আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা কুলিং চেম্বারে আমরা প্রেশার দিব। তো প্রেশার দেওয়ার পরে দেন আমরা পানিতে চেক করবো। এই যে এদিক দিয়ে তেলে ভিজা দেখতে পারতেছেন, মেবি এদিক দিয়ে লিক আছে। তো আমরা এই যে পানিতে চুবানোর পরে দেখতে পারতেছেন এদিক দিয়ে কীভাবে আপনার হাওয়াটা বের হচ্ছে, পানিতে বুটবুটি উঠতেছে। তো গাড়ির চেম্বারটা লিক, এটা একটা এক্স ফিল্ডার গাড়ি, ওল্ড শেপ। তো আমরা মূলত গাড়িটা খুলছি, আপনাদেরকে ভিতর সাইডটা একটু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। তো আমার ভিতরে দেখতে পারতেছেন পুরো ড্যাশবোর্ড খুলে গাড়িটা পুরো এলোমেলো কইরা দিছি। তো ইনশাল্লাহ এগুলো আমাদের এভেলেবেল আমরা কাজগুলো করি, ইনশাল্লাহ কোনো প্রবলেম হয় না। ইনশাল্লাহ আবার ফিটিং করব তখন ইনশাল্লাহ আবার জেনুইনভাবে সব কিছু আমরা অ্যাকুরেটলি করি ইনশাল্লাহ, সব পয় পরিষ্কার করে করি। তো আমাদের একটু আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন দেনে ফিটিং করতেছি, আপনারা দেখতে পারতেছেন একবারে অ্যাকুরেটলি আমরা ফিটিং করবো ইনশাল্লাহ, একবারে অথেন্টিকভাবে আমরা ফিটিং করবো যে আপনি বুঝতেই পারবেন না যে এই গাড়িটা খোলা হয়েছে এরকমভাবে। তো দেখতেই পারতেছেন এই যে আমরা ড্যাশবোর্ডটা ফিটিং করে দিছি, আপনারা এখানে ধরতে পারবেন না যে এটা খোলা হয়েছিল আগে পরে, কোনো ধরনের কোনো প্রবলেম থাকে না ইনশাল্লাহ। তো আমাদের এখানে সকল ধরনের গাড়ির এসি ওয়ারিংয়ের কাজ করা হয়, চাইলে এসে আপনারা করাইতে পারেন, অথবা আমাদের এখানে এসে গাড়ির এসি ওয়ারিংয়ের কাজ করতে যাবতীয় কাজগুলো আমরা করে থাকি। তো মূলত এখন আমরা গাড়িটা প্রেশার দিব, প্রেশার দেওয়ার পরে আর কোনো প্রবলেম আছে কিনা, লিক আছে কিনা সেটা চেক করব। আমরা প্রেশার দিতেছি সেটা একটু আপনারা দেখেন, এই যে আমাদের প্রেশারটাও উঠতেছে, আমরা এখন হাওয়া দিচ্ছি গাড়িতে। দেন এখন আমরা চেক করব যে গাড়িতে আমাদের আর কোথাও আউটসাইডে লিক আছে কিনা। তো লিক চেক করার প্রসেসিংটা হলো আপনার সাবান পানি দিয়ে চেক করতে হবে, এইটা আপনার বুটবুটি উঠবে যদি লিক থাকে। তো আমাদের এইখানে মোটামুটি আলাম আমরা চেক করার পরে দেন আমরা পরের প্রসেসিংয়ে যাব ভ্যাকুয়াম করে, তারপরে দেন আমরা গাড়িতে গ্যাস ঢুকাবো। তো আমাদের গাড়িতে আমরা মোটামুটি লিক পাইনি ইনশাল্লাহ, সব ঠিকঠাক ছিল। এখন আমরা গ্যাস ঢুকাবো, এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের হাওয়াটা ছেড়ে নিলাম। তো দেন এখন আমরা গাড়িটা স্টার্ট করে এসি দিব। আমাদের গ্যাস ঢুকানোর প্রসেসিংটা হচ্ছে এরকম যে আপনার গ্যাস ঢুকানোর সময় আপনার গাড়িটা স্টার্ট করে নিতে হবে, স্টার্ট করে এসি দিয়ে তারপরে দেন আপনার গাড়িটা গ্যাস ঢুকে দেবো।
স্টার্ট করে এসে দেন।
তো আমরা গাড়িটা দেখতেই পারতেছেন ইনশাল্লাহ আমরা গাড়িতে গ্যাস ঢুকাচ্ছি। তো আমার Car Ac doctor চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি ইনশাল্লাহ দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, নোটিফিকেশন তো খুব সহজেই সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আমরা এখন গাড়িটা গ্যাস ঢুকাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা গ্যাস ঢুকাচ্ছি। আমাদের এখানে মিটারে দেখেন এই যে গ্যাসটা যাচ্ছে গাড়িতে, ঠিক আছে। আর গ্যাসের চাবিটা আপনার সবসময় ছেড়ে রাখা যাবে না, এটা আপনার নিয়ম হচ্ছে অফ করে অন করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইপটা, এটাকে সাকশন পাইপ বলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পাইপটা ঘামতেছে, আমাদের ভিতরে গাড়ি ঠান্ডা হচ্ছে, আমাদের গ্যাসটাও অ্যাকুরেটলি আমরা দেওয়ার পরে আমাদের পাইপটা ঘামতেছে, গাড়ি ভিতরেও ঠান্ডা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের এখানে এসে কাজ করাইতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ও অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে এসে আমাদের এখানে কাজ করতে। আমরা সকল ধরনের গাড়ি এসি ওয়ারিংয়ের কাজ করি, যাবতীয় কাজগুলো আমরা ইনশাল্লাহ করে থাকি। আপনারা চাইলেই এসে আমাদের এখানে কাজ করাইতে পারেন।
তো গাড়িটা দেখেন খুবই ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে গাড়িটা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন পাইপটা কি পরিমাণ ঘামতেছে। তো আমার Car Ac doctor চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নোটিফিকেশনের মতো খুব সহজেই নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।